একান্ত ক্ষমা চেয়ে নিচ্ছি আমাদের।
জি, প্রথমত হচ্ছে যে আমাদের এবি পার্টি গঠনের পরে আমরা অনেক দিন আসতে পারি নাই। আমার একটা ব্যক্তিগত ট্যুরে আমি এসেছি ব্যক্তিগত কাজে, তো সেজন্য সে উপলক্ষেই একটা গেট টুগেদার আয়োজন করা হয়েছে। এটা সাংবাদিকরা আছেন এবং আমাদের দল সম্পর্কে যারা প্রবাসীরা যারা জানতে চান তাদেরকে খুব শর্ট নোটিসে এই মত বিনিময়টা আয়োজন করা হয়েছে। তো এখানে আমি যেটা বুঝতে পারছি যে আমাদের দলের কার্যক্রম, লক্ষ্য, কর্মসূচি এগুলো নিয়েই আলোচনা হবে। আর দেশের বর্তমান যে পরিস্থিতি, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পালন করছেন তাদের কার্যক্রম নিয়ে কিছু আলোচনা এখানে আমরা করব। এটাই আসলে মত বিনিময়ের মূল লক্ষ্য। দেখেন, অন্তর্বর্তীকালীন এই সরকার তো বাংলাদেশের সকল জনগণের পক্ষ থেকেই এই সরকারকে সমর্থন জানানো হয়েছে। তো সুতরাং তাদের যে কার্যক্রম, তারা অনেক কষ্ট করছেন। আপনি জানেন যে প্রায় চল্লিশ দিনের মতো অতিবাহিত হয়েছে এবং এর মধ্যে অনেকগুলো ক্রাইসিস তাদেরকে ফেস করতে হয়েছে। প্রথমত দেশে একটা মহা বিপর্যয় হয়েছে, অর্থাৎ প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে বিরাট একটা শূন্যতা রয়েছে। কী কারণে রয়েছে এটা আপনারা আমরা সবাই জানি যে ফ্যাসিবাদী সরকার এবং তার দোসরদের অনেকেই দেখা গেছে যে তারা অনেকে পালিয়ে গেছেন, অনেকে আত্মগোপনে গেছেন, এরকম একটা পরিস্থিতি হয়েছে। তার উপরে সরকার গঠনের আগে যে কয়েকটা দিন, মানে পাঁচ থেকে আট তারিখ পর্যন্ত একটা ভয়ানক মব সিচুয়েশন ফেস করতে হয়েছে। তো সব মিলিয়ে এবং এরপরে একটা বন্যা হয়েছে, এরপরে ধরেন দেশে নানা ধরনের সোশ্যাল ক্রাইসিস ফেস করতে হয়েছে গভর্নমেন্টকে। তো এর প্রেক্ষিতে যেটা আমরা মনে করি যে সরকার তার স্বাভাবিক কার্যক্রমটা ওইভাবে চালাতে পারে নাই। তো এখন গভর্নমেন্টের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটাকে স্টেবল করা, তারপরে ধরেন যে সমস্ত বিপর্যয় হয়েছে সেগুলোকে একটা স্বাভাবিক অবস্থায় নিয়ে আসা। তো এর পরে পরে সরকারের যে প্রায়োরিটিগুলো আছে, যে একটা সংস্কার, একটা আমরা এতদিন যে একটা গতানুগতিক কার্যক্রমে গতানুগতিক রাজনৈতিক সংস্কৃতিতে অভ্যস্ত ছিলাম, সেখানে কিছু বেসিক চেঞ্জ আনা। এবং আপনি জানেন যে আমাদের অর্থনীতির অবস্থা খুবই খারাপ, খুবই বিপর্যস্ত অবস্থায় আছে। আমাদের গার্মেন্টস সেক্টর থেকে শুরু করে আমাদের বহুদিন থেকে আমাদের ব্যবসায়ীরা এলসি খুলতে পারছেন না, আমদানি রপ্তানি কার্যক্রম ব্যাহত হচ্ছে। তো এই সার্বিক পরিস্থিতিতে আমাদের নির্বাচন ব্যবস্থা ভেঙে পড়েছে। নির্বাচন কমিশন একটা আসলে দলীয় রাবার স্ট্যাম্পে পরিণত হয়েছিল। তো এখানে একটা পরিবর্তনের ব্যাপার আছে, সাংবিধানিক একটা সংকট আছে, সেখানে একটা পরিবর্তনের ব্যাপার আছে। আমাদের আইন আদালত, পুলিশিং, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন, অর্থাৎ ম্যাসিভ একটা চেঞ্জে এই সরকারকে হাত দিতে হবে। তো আমরা যেটা মনে করি, সরকারকে আমরা সর্বাত্মকভাবে সহযোগিতা দিচ্ছি, পাশাপাশি সরকারের যেই ত্রুটি বিচ্যুতিগুলো আছে, সরকার যেখানে আমরা দেখছি যে তাদের গতিটা শ্লথ, সেখানে আমরা সমালোচনা করছি এবং সরকারকে আমরা স্মরণ করিয়ে দিচ্ছি যে আপনাদের কাছে একটা বিরাট চাওয়া মানুষের আছে, আপনারা যাতে সেই চাওয়া থেকে আপনাদের টার্গেট যাতে শিফট হয়ে না যায়, আপনারা যাতে মানুষের এই চাওয়াটাকে পূরণ করার জন্য আপনাদের প্রতি যে সমর্থনটা দেওয়া হয়েছে সেটার সম্মান যাতে এবং সেটার যে অঙ্গীকারটা সেটা যাতে ওনারা রক্ষা করেন। এটা নিয়ে আমরা আমাদের রাজনৈতিক কার্যক্রম এগিয়ে নিই।
এবি পার্টি তথা আমার বাংলাদেশ পার্টির মাননীয় সদস্য সচিব জনাব মুজিবুর রহমান মঞ্জু ভাইয়ের সাথে একান্ত আলাপচারিতা এবং প্রশ্নোত্তর পর্বে আপনারা যারা জয়েন করেছেন সবাইকে ধন্যবাদ। পাশাপাশি আমি আজকে বলতে চাই যে বাংলাদেশে গত পাঁচই অগস্টের মাধ্যমে আমরা যেটা বুঝতে পেরেছি যে একটি নতুন বাংলাদেশের প্রত্যয় নিয়ে ছাত্র জনতার মহাবিপ্লব ঘটেছে এবং এই প্রত্যয়ের ক্ষেত্রে যারা অন্তরালের থেকে ভূমিকা পালন করেছেন ওনার তাদের মধ্যে আমাদের মুজিবুর রহমান মঞ্জু ভাই অন্যতম। আমরা এবি পার্টি আজকে যেই সংস্কারের কথা সাধারণ মানুষ সংস্কারের নামে রাস্তায় নেমে এসেছে, এবি পার্টি গত দুই হাজার সালেই যখন আমাদের প্রতিষ্ঠিত হয়েছিল তখনই কিন্তু রাষ্ট্র মেরামত, সংস্কার এবং পুনর্নির্মাণের যে রূপরেখা দিয়েছিল, আজকে সুশীল সমাজ থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই কিন্তু সেই রূপরেখার কথাই বলছে। আমরা যদি ঘুরে ফিরে দেখি যে বাংলাদেশের আইন অঙ্গন রাষ্ট্রীয় সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, আইন অঙ্গনে যেই মেরামত এবং সংস্কারের কথা এখন সবাই বলছেন, সেই কথা কিন্তু আমরা এবি পার্টি দুই হাজার সাল থেকেই বলে আসছি। পাশাপাশি আমরা যদি বলি প্রশাসন, দুর্নীতি, খুন, গুম এসবের বিরুদ্ধে যে একটি লেজুর ভিত্তিক রাজনৈতিক চর্চা বাংলাদেশ ছিল, সে চর্চা থেকে বেরিয়ে এসে একটি ওয়েলফেয়ার স্টেটের যে রূপরেখা, সেই রূপরেখা কিন্তু বাংলাদেশে অতি সাম্প্রতিক সময়ে এবি পার্টি দিয়েছিল। এবং আজকে যে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে সেই এবি পার্টির আমাদের যে রূপরেখা, সেই রূপরেখাকেই কিন্তু প্রতিফলিত হবে বলে আমরা বিশ্বাস করি। আজকের বিলেতের মাটিতে আমরা এক ঘোষণা দিতে চাই যে ভবিষ্যতে যেই বাংলাদেশের রাজনৈতিক চর্চা হবে, সেই চর্চা অবশ্যই সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচারের ভিত্তিতেই রাজনৈতিক পরিচালিত হবে। এখানে কোনো লেজুর ভিত্তিক পারিবারিক তন্ত্র কিংবা স্বৈরতন্ত্রের কোনো জায়গা বাংলাদেশের মানুষ আর সহ্য করবে না। আমি আজকের এই প্রোগ্রাম থেকে বিলেতের সাধারণ মানুষকে বিনতি নিবেদন করব যে আপনারা আমাদের এবি পার্টির প্ল্যাটফর্মে এসে জয়েন করুন। আপনারা যদি আসলেই মন থেকে চান যে একটি ওয়েলফেয়ার স্টেট অথবা একটি রাষ্ট্রীয় সংস্কার আপনারা চাচ্ছেন, আমার মনে হয় যে আপনাদের জন্য এবি পার্টি অবশ্যই একটি বেটার পলিটিক্যাল প্ল্যাটফর্ম, এটা আমার বিশ্বাস। ইলেকশন কবে হবে এই কথাটা এখনও ক্লিয়ার হচ্ছে না। কেউ মনে করছেন যে ইলেকশনের জন্য যথেষ্ট সময় দেওয়া দরকার এবং এবি পার্টিও এর সাথে একমত যে আগে বাংলাদেশের যে অর্গানগুলো আছে সেই অর্গানগুলোকে ইলেকশনের জন্য প্রপার একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হবে, যেখানে জেনারেল ইলেকশন হলে একটা নিরপেক্ষ এবং সুস্থ নির্বাচন হতে পারে। সেই ক্ষেত্রে আমরা দুই বছর হতে পারে, পাঁচ বছর হতে পারে, এখন পর্যন্ত এই কথাটা কেউ ক্লিয়ার করছে না। কিন্তু আমরা আশা করি যে অতি অল্প সময়ের মধ্যে এবি পার্টি সবকটি আসনেই তাদের যোগ্য নেতৃত্ব দাঁড় করাতে সক্ষম হবে। রাজনীতির একটা শিষ্টাচার বা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে যে রাজনীতি শেষ বলতে কিছু নাই। এখন থেকে বাংলাদেশের রাজনৈতিক চর্চা হচ্ছে সেটা অবশ্যই দেশ এবং রাষ্ট্রের বেটারমেন্টের জন্য, ভালোর জন্য। সেই ক্ষেত্রে পরবর্তী পরিস্থিতিতে যদি মনে হয় যে আমরা কোনো দল বা কোনো গোষ্ঠীর সাথে মিলে বেটার রাষ্ট্র পরিচালনার একটা অপশন থাকতে পারে, সেক্ষেত্রে অবশ্যই পার্টি সেটা চিন্তা করতে পারে। বাট এই মুহূর্তে এটাকে ক্লিয়ারলি এবং প্রিসাইজলি বলাটা আমার মনে হয় না যুক্তিযুক্ত হবে।
আমরা আমি বলেছি যে শুরুতেই যে দেখেন, বাংলাদেশে নতুন ধারার যে রাজনীতি প্রবর্তক হচ্ছে এবি পার্টি। কিভাবে আমি যদি এখানে আপনারা জানেন যে আমার কলিগ মুজাহিদ ভাই বলেছেন যে আমরা একটা সংস্কারের ধারণা পাচ্ছি।
সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এই লক্ষ্য নিয়ে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের লক্ষ্যমাত্রা ঠিক করা হয়েছিল। মানুষ রক্ত দিয়েছিল একাত্তর সালে একটা দেশের জন্য, দেশ নির্মাণের জন্য। কিন্তু স্বাধীনতার পরে যে সমস্ত দলগুলো দেশ শাসন করেছে তাদেরকে তারা এই নাগরিক হিসাবে থেকে একটা প্রজায় পরিণত করেছে এবং যে স্বপ্ন নিয়ে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল একটা বাংলাদেশ, এই স্বপ্ন ব্যর্থ হয়েছে। এখান থেকেই এবি পার্টি মনে করে এই সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে একটা দ্বিতীয় রিপাবলিক বা রাষ্ট্রকে পুনর্নির্মাণের জন্য, মানুষের অধিকারকে নিশ্চিত করার জন্য একটা দল নতুন করে দরকার। কারণ প্রতিষ্ঠিত সব রাজনৈতিক দলেই এই অধিকার প্রতিষ্ঠা থেকে নিজেদেরকে দূরে সরিয়ে নিয়ে মানুষকে একটা ডিভিশন সৃষ্টি করেছে। স্বাধীনতার পক্ষ বিপক্ষ শক্তি, ধর্মীয় এবং ধর্মভিত্তিক এবং অন্যান্য মতামত ভিত্তিক বিভিন্ন ধরনের দলে বিভক্ত করেছে এবং মানুষকে ইকুয়াল রাইট যেটা নাগরিক হিসাবে পাওয়ার কথা সেখান থেকে বেশ তাদেরকে বঞ্চিত করেছে। এই এই অবস্থা থেকে বিচ্ছুরণের জন্য এবং মানুষকে হতাশা থেকে উত্তরণের জন্য এবি পার্টি এই রাজনৈতিক প্ল্যাটফর্মের যাত্রা শুরু করেছিল এবং একটা রাষ্ট্র মেরামতের রূপরেখা নামে রূপরেখা দিয়ে এই দলকে ঘোষণা করেছিল দোসরা মে দু হাজার বিশ সালে। সো হাঁটি হাঁটি পা পা করে আমরা একটা সারা বাংলাদেশে এর বিস্তৃতি ঘটেছে এবং রাষ্ট্র পুনর্নির্মাণের এবং মানুষের অধিকার প্রতিষ্ঠার এই স্বপ্নকে তারুণ্য এবং সাধারণ জনগণের মাঝে ছড়িয়ে দিতে সক্ষম হয়েছে। স্বৈরাচার ফেসিবাদী সরকারের বিরুদ্ধে সংগ্রামে মানুষ নেমে আমাদের এই আগস্ট জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে রাষ্ট্রকে পুনর্নির্মাণের আবার সেই সুযোগ এনে দিয়েছে। সুতরাং এবি পার্টি এর মধ্যেই হাইকোর্টের মাধ্যমে রাজনৈতিক দল হিসাবে নির্বাচন করার নিবন্ধনও পেয়েছে। আমাদের মার্কা হচ্ছে ঈগল। এর মাধ্যমে আমরা এই অন্তর্বর্তী সরকারের সহযোগিতা করছি একটা রাষ্ট্রের সবগুলো ধ্বংসপ্রাপ্ত প্রতিষ্ঠানকে পুনর্নির্মাণের মাধ্যমে এবং নিরপেক্ষ একটা নির্বাচন করে মানুষ যাতে তাদের প্রতিনিধি নির্বাচন করে সরকার নির্বাচনের সুযোগ থেকে বঞ্চিত না হয় এবং তাদের প্রকৃত ক্ষমতাকে এক্সারসাইজ করে নেতা নির্বাচন এবং নেতাকে সরকার যদি তাদের অধিকার থেকে বঞ্চিত করে তাদেরকে বাদ দিয়ে নতুন নেতা নির্বাচনের সুযোগ নিশ্চিত করে এই সিস্টেমগুলোকে যাতে ফেসিবাদ আবার ফেরত না আসতে পারে সে লক্ষ্যে এবি পার্টি কাজ করছে। এবং এই পুনর্নির্মাণের কাজে আজকে আমরা এই সভা থেকে প্রবাসীদের অংশগ্রহণের জন্য ডাক দিয়েছি। আমরা আশা করি বাংলা রাষ্ট্র নির্মাণের, বাংলাদেশকে নতুন একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত করার, ন্যায়ের রাষ্ট্রে পরিণত করার এই সংগ্রামে আমাদের সব প্রবাসী ভাই বোনেরা আমাদের সাথে একাত্ম হবেন এবং এবি পার্টিকে হাত শক্তিশালী করবেন।
আমরা খুবই আনন্দিত যে আজকে আমাদের এই আমার বাংলাদেশ এবি পার্টির মতবিনিময় সভায় দেশের বিভিন্ন অঞ্চল থেকে এবি পার্টির সদস্যবৃন্দ, সমর্থকবৃন্দ এবং সাধারণ জনসাধারণ যারা ইউকেতে বসবাস করছেন ওনারা আস এসেছেন, সেজন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ। এবং আজকে আমাদের সদস্য সচিব যিনি আমাদের মধ্যে আছেন, ওনার কাছ থেকে আমরা দেশের সার্বিক পরিস্থিতির উপরে আমরা বিভিন্ন রকম আপডেট আমরা পেয়েছি এবং উপস্থিত নেতৃবৃন্দ এবং যারা উপস্থিত সুধীমণ্ডলী, ওনাদের কাছ থেকে আমরা ফিডব্যাক নিয়েছি কিভাবে আমরা এবি পার্টি বাংলাদেশের সার্বিক উন্নয়ন এবং বর্তমান অবস্থায় আমরা কিভাবে কাজ করতে পারি। সো সেই বিষয়ে আমরা সাধারণ জনসাধারণ বাংলাদেশি এক্সপ্যাট্রিয়ট ওনাদের কাছ থেকে আমরা ফিডব্যাক নিয়েছি এবং কিভাবে আমরা এগিয়ে পার এবি পার্টিকে এগিয়ে নিয়ে যেতে পারবো এবং আমরা দেশের সার্বিক উন্নয়ন এবং সার্বিক পরিস্থিতির উপরে কীভাবে আমরা কাজ করতে পারি সেই বিষয়ে খুব গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। ধন্যবাদ।
আমাদের যে মত বিনিময় সভা যেটা আয়োজন করা হয়েছে, এটা বিশেষ করে আমাদের সদস্য সচিব জনাব মুজিবুর রহমান মঞ্জু সাহেবের আগমন উপলক্ষে সভাটা আয়োজন করা হয়েছে। উনি গত পাঁচই জুলাই থেকে পাঁচই অগাস্ট পর্যন্ত যে বাংলাদেশের যে আন্দোলন যেটা হয়েছে ওনার সাথে পুরোপুরি সম্পৃক্ত ছিলেন।
তাই বাংলাদেশের হত্যা, গণহত্যা যেগুলা, অবিচার যেগুলো হয়েছে, এই এইগুলি আমরা শোনার জন্য, আমরা না মানে প্রবাসে যারা, আমরা যারা প্রবাসে আছি, বাস্তব অনেকে আমরা পত্র পত্রিকায় বা টেলিভিশনে অনেক কিছুই দেখি, বাট যারা ফিল্ডে ছিলেন উনি সরাসরি এটার সাথে সম্পৃক্ত ছিলেন, তাই আমরা উনার সাথে উনার কাছ থেকে জানার জন্যই আমরা সভাটা আহ্বান করছি।